রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোই হয়ে খুন পেয়াসে ছুঁড়ি কাছকে তবে আগলে রেখে বুকের কাছে উঠে সাপের ছাপি আমার হাতে নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেকে জুতোর দামে তোমার হাতে দিয়েছে ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্ত রসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিনই জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা কাজকে চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি আমার কাঠে নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভেজে নিতে যখন পোড়া মাটি বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো আমার কেবল হার জুড়ল হতা সাফের ধুলো আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবর খানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাজকে দ্বিধার বন্ধি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরে নেব ক্ষিপ্ত বাজের থাবা তুমি আমার জলস্থলের মাদুর থেকে নেব তুমি বাংলা ছাড়ো ধন্যবাদ